যারা কোরআন অবমাননা করে ব্যঙ্গ করে নবীকে ব্যঙ্গ করে তাদের শাস্তি কি এদের শাস্তি সরাসরি মৃত্যুদণ্ড এখানে কোনো ফাঁক ফুকুর নাই মৃত্যুদণ্ড যদি তৌবা করে ভুল স্বীকার করে সেই ব্যাপারে একটু اختلاف আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে যদি ব্যঙ্গ করে তার ব্যাপারে ক্ষমা কার কাছে চাইবে তবে না নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কে ক্ষমা করবে এই ব্যাপারে اختلاف আছে কথা কি বুঝতে বললেন খুব স্পর্শকাতর বিষয় প্রথম কথা হলো শরিয়তের কোনো বিষয়কে ব্যঙ্গ করলে তুচ্ছ তাচ্ছিল্য করলে সে সাথে সাথে কাফের হয়ে যায় কি হয়ে যায় আল্লাহ বলছেন কুমতুম তাস্তা দেখুন ধীরু তুম বা আদা তোমরা আল্লাহ তার আয়াত রাসুল সম্পর্কে ব্যঙ্গ করছো তোমরা আজকে কোনো উজোর পেশ করে না তোমরা ইমান আনার পরে কাফের হয়ে গেছে নাড়াতে থাকতে হবে তার তা বসে যতক্ষণ দোয়া করবে ততক্ষণ নাড়াতে থাকে এইভাবে এটা হলো সন্না কেউ যদি এটাকে ব্যঙ্গ করে তাহলে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে দাঁড়িয়ে রাখছেন অল্প দাঁড়ি আপনি ব্যঙ্গ করে বলছেন যে তোমার দাঁড়ি তো বকরি দাঁড়ির মতো লাগে ও আর যত হাজি হোক না কেন আলেম হোক না কেন ও কাফের তো করতে হবে শরীয়ত ব্যঙ্গ করা যাবে না ক্লাস সিক্স এ পরে একটা মেয়ে বোরকা পরেছে আপনি তাকে দেখে বলে তোকে তো ভূতের মতো লাগে ও কিন্তু হাজি হলো কাফের খুব সাবধান কোনো জিনিসকে ব্যঙ্গ করা যাবে না এই যে কোরআনকে নিয়ে যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে রাজনৈতিক দলগুলো সব চুপ কেন জানেন ওই যে অমুসলিম ভোটের কারণে কোনো কথা বলছে না এদের নিয়ে আপনি ইসলামের ভাবটা কি আপনি চিন্তা করেন অন্তত কথা বলবে তো এটা ঠিক হয়নি তাকে গ্রেফতার করা হোক তদন্ত করা হোক সব দল কিন্তু সুপ এই ইসলামে আমরা পোষণ করি তাই না কোরআন কালামুল্লাহ এটা আল্লাহর কারাম এত বড় মর্যাদাবন গ্রন্থ তাকে নিয়ে ব্যঙ্গ করে এই যে মানে অপমান করে কোন মুসলিমের সুপ থাকা উচিত না শাস্তি হতে হবে একজন বলছে মানসিক রুগী মানুষ রুগী হলে তো বিশ্ববিদ্যালয় কেন ও থাকবে তাই না তাহলে বাঁচানোর চেষ্টা আর কি এইরকম বহু লোক আছে যে ইসলামকে ব্যঙ্গ করে এরকম রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় চিটাগাং বিশ্ববিদ্যালয়ে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে মানে শত শত নাস্তিক কাফের বসবাস করছে জানেন এরা ইসলামকে সহ্য করতে পারে না জন্ম ওদের মুসলিমদের ঘরে খাই মুসলিমদের কিন্তু আকিদা পোষণ করে কি নাস্তিকেরা এদের বেঁচে থাকার সুযোগ নাই কথা বুঝতে পারলেন না এরা যেভাবে কোরআন হাদিসকে ব্যঙ্গ করে মানে আমরা যদি সচেতন না হই তাহলে এদের সংখ্যা আর বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আল্লাহ যেন এদেরকে ধ্বংস করেন বলেন আমি এদের জন্য ভালো দোয়া করার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই এক্সেলেন্ট মহিলা আছে সারা বাংলাদেশ থেকে যেন ইসলাম তুলে দেওয়া যায় নিজেরাই ন্যাংটা হয়ে গেছে এই উদ্দেশ্যে এদের জন্য বদয়া করবেন আল্লাহ ধ্বংস করেন রসালাম বলছেন এই লানু হুন্না হুন্না মা তোমরা এদের উপরে অভিশাপ দাও বলতে হবে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করো এইভাবে বদোয়া করতে হবে মনে থাকবে খায়রান